আমি তোকে একটু জড়িয়ে ধরি।
প্রাচীন কোথাকার!
কি রে, এখনো খাচ্ছিস? নামাজের সময় হয়ে যাবে একটু পরেই, আয় নামাজ পড়তে যাব।
তোমার বৌমা বলছিল যেহেতু রোজার মাস, সংযমের মাস, শেখার মাস, বাসায় একটা হুজুর রেখে যদি কোরআন শেখার ব্যবস্থা করা যেত।
বাবা, আমাদের বাসার সামনে একটা মোড় আছে না, সেখানে ইফতারি দিচ্ছিল, কিন্তু ছেলেটা লেট করায় ইফতার করতে পারিনি, তাই ভাবলাম যে আমাদের বাসায় নিয়ে আসি।
তো মেসাক করা সুন্নত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নিয়মিত মেসাক করতেন।
না, বুঝতে পারছি, রিল্যাক্স, কারণ নাই। কি ব্র্যান্ড?
মালবরো।
বাহ বাবা, একদম ভাইয়ের পথে হাঁটছস। আমারও মালবরো আছে নাকি? বাবা, অনেক সিগারেট। তোর ভাবেই জ্বালায় বুঝছস, কি যে একটা যন্ত্রণা আছে, ঠিকঠাক মতো একটা সিগারেটও খাইতে পারি না।
ভাইয়া, আমার তো শেষ, আমি তাহলে যাই। আর বাবা,
বাবা,
তুমি এত ভয় পাচ্ছ কেন? একসাথে নামাজে যাব তো, বাবা নিচে ওয়েট করছে।
কথা পুরোটা শেষ করবি তো? যা হাসুন, এখন থেকে সিগারেট খেলে সবসময় পকেটে চুইংগাম রাখবি। সিগারেটটা খেয়েই মুখে একটা চুইংগাম দিয়ে দিবি, তাহলে বাবা কোনো গন্ধ টের পাবে না।
ঠিক আছে ভাইয়া,
যা।
যাই তাহলে। হ্যাঁ,
লাইটার।
ভাই, একটু তাড়াতাড়ি চালান, ইফতারের সময় তো হয়ে যেতেছে।
স্যার, সারাদিন রোজা রাখছি তো, এর মধ্যে এই রাস্তাটা হলো ভাঙ্গাচোরা রাস্তা। সারাদিন রোজা রাইখা আর দ্রুত চালাইতে পারতেছি না স্যার, কেমন জানি অস্বস্তি লাগতেছে স্যার ভিতরে ভিতরে।
রাখেন ভাই, রাখেন, এখানে রাখেন। ভাই আপনার বাড়ি কোথায়?
বাসা তো স্যার বাড্ডাতে।
ও, তাহলে তো আপনি গিয়ে ইফতার ধরতে পারবেন না।
কি করবো স্যার কন, গরিব মানুষ। আসলে রমজান মাসটাই ইফতারির সময় যদি ভাড়া মারি না তাইলে দুইটা টাকা বেশি ইনকাম করা যায়। কারণ আমি দিন আনি দিন খাই, যেখানে দুইটা টাকা বেশি পাবো সেখানেই তো যাবো, তাই না? সমস্যা নেই স্যার, আমার ওই রিক্সার পিছনে পানি রাখা আছে, আমি ইফতারির সময় পানি দিয়া টুকটাক কিছু দিয়া স্যার ইফতার সাইরা মনে।
তার মানে আপনি তো মনে হয় আপনার পরিবারের সাথে ইফতার করতে পারেন না।
না স্যার, সেই রমজান মাসের শুরু থেকে এই পর্যন্ত একদিনও পরিবারের লগে ইফতার করতে পারি নাই। ওই যে স্যার কইলাম না, দুইটা টাকা বেশি ইনকামের জন্য এই টাইমে রিক্সা চালাই। সমস্যা নাই স্যার, প্রত্যেকদিন যা করি তাই করবো, রাত্রেবেলা বাসায় গিয়া ভাত খাইলাম।
আপনি একটু এখানে দাঁড়ান, আমি এই যাইতেছি আর আসতেছি, একটু দাঁড়ান, যান না।
আচ্ছা যাইতেছি না।
নেন ভাই, আপনি এইখানে বসে ইফতারটা করে যান, কেমন?
ভাই আপনি আমার হাতে দেন, আসেন আমার সাথে বসে ইফতার করবেন। আর রিক্সা নিয়ে চিন্তা করা লাগবে না, এখান থেকে রিক্সা কিচ্ছু হবে না, আমি আছি না, আছি না আমার সাথে।
কিরে, তুই মাত্র সেহরি শেষ করলি, এখনই এত পানি খাচ্ছিস কেন?
মা, দিয়ে প্রচুর পানি পিপাসা লাগে, এই জন্য এখন একটু বেশি বেশি খেয়ে নিচ্ছি।
আশ্চর্য, ভরা পেটে এত বেশি পানি খেতে হয় না, শরীর খারাপ করবে, বুঝছিস?
বাবা আরেকটু খাই।
আজান দিবে, একটু বস। আচ্ছা, উজুটা করে নি। হ্যাঁ মিয়া।
ওয়ার্কশপ থেকে গাড়িটা নিয়ে আসবো না, তাহলে এখন রিক্সার জন্য ওয়েট করতে হয়।
এই রিক্সা, তোমার ছোট চাচাকে যেতে দাও, সে তো চাকরি করে। আমাদের তো সমস্যা নাই, আমরা তো চাকরি করি না, আমাদের ব্যবসা। যে চাকরি করে তার সমস্যা আছে, সময় মতো না পৌঁছাইলে তার অনেক সমস্যা হবে। যেতে দাও।
ছোট চাচা, আপনি যান, আমরা পরে আসতেছি।
আর কি বলো, তোমরা আগে এসছো, তোমরা যাও।
তুমি বলো তাকে আগে যেতে, তার অনেক সমস্যা হবে অফিসে। অফিসের একটা নিয়ম কানুন আছে, মানুষের অফিস। <laughs> যেতে বলো।
Thank you মামা, চল।
আচ্ছা।
পরের চাকরি করে আবার কত বড় বড় কথা বলে। ওই যে চলে আসছে একটা, চলো
চলো।
যাও। ইফতারির সবকিছু আছে তো, নাকি কিছু আনতে হবে?
না না, সব আছে, কিছুই আনতে হবে না। লাগলে আমি তোমাকে বলবো।
বড় আম্মু কেমন আছেন? ইফতারের জন্য এটা পাঠিয়েছে।
কি দরকার ছিল আনার?
নাহিয়ান ভালো আছো?
ভালো আছি। বড় আব্বু আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। রোজা রাখছো তো সব কয়টা?
জি।
Very good. আচ্ছা, কোরআন পড়তে আসে তো নিচে?
জি বড় আব্বু, প্রতিদিনই আসি।
আচ্ছা, রমজানে কি শেষ হবে?
চেষ্টা করছি।
অসুবিধা নাই, যদি শেষ না হয় হুজুরকে বলা আছে রোজার পরেও তোমাদের এটা পড়িয়ে দেবে।
ঠিক আছে।
আই, আমি জুস বানিয়েছি, বাসার জন্য যাওয়ার সময় নিয়ে যাস।
ধন্যবাদ বড় আম্মু। আসসালামু আলাইকুম, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি।
ও তুমি? আচ্ছা, নিতে পারবো নাকি আমি দিয়ে আসবো?
নিতে পারবো, সমস্যা নেই। ভাবি, নীলাকে কোথাও দেখছি না, নীলা কোথায়?
ও নিতা হবে আশপাশে কোথাও। কেন, তুমি কি ওকে স্পেশাল কিছু বলবো নাকি?
না মানে কিছু না ভাবি। ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ
ঠিক আছে, আবার।
স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে। সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে হার্টের ব্লক সমস্যা সমাধানে অপারেশন ও রিং বসানো ছাড়াই হার্ট ব্লকের স্থায়ী চিকিৎসা, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল বাইপাস এখন মাতৃভূমি হার্ট কেয়ারে। প্রাকৃতিক উপায়ে হার্টকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
কি ব্যাপার, সিগারেটের প্যাকেট হাতে না দাঁড়ায় আছিস কেন? ধরা। আরে বোকা, ভাই ভাইয়ের মধ্যে এগুলো কোনো ব্যাপার না, ধরা।
ভাই ভাইয়ের মধ্যে মিল আছে কোথায়?
তুই কি আমার উপর কোনো কিছু না রাগ করছিস?
আমি তোমার উপর রাগ করতে যাবো কেন? তোমার আর আমার মধ্যে তো সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আমার বাবা আর তোমার বাবার মধ্যে যে প্রবলেমটা, সেটা সলভ করবে কে? যে কোনো একটা সলিউশনে তো আনতে হবে, তাই না? আর কতদিন এভাবে?
সেটার সলিউশন আনবো কিভাবে?
ভাইয়া।
কি সিগারেট দুইটা টান দিয়ে ফালাই দিলি? সিগারেট খাওয়ার একটা নিয়ম আছে, পুরো সিগারেট শেষ না করে কোনো সময় সিগারেট ফালাবি না। আর একটা ফালাইলি কেন? না একটা সিগারেট ধরা, ধর ধরা।
ভাইয়া
কি?
প্রত্যেকদিন তাহলে এসব চলে না? তোকে আমি কি করবো বল?
সরি, আর আর হবে না।
তুই সরি বলছিস কেন? সরি তো আমার বলা উচিত। অবশ্য আমি তো কেই বা হই, আমার কি অধিকার আছে এসব কথা বলার? তুই সিগারেট খাবি, তুই মরে যাবি, তাতে আমার কি?
শোনা, এই যে কানে ধরতেছি, আর হবে না, সরি।
হাত ছাড়।
সরি তো,
না হাত ছাড় প্লিজ, হাত ছাড়।
সরি বললাম তো, আর হবে না।
আচ্ছা সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আচ্ছা তুই বল, সিগারেট কি ভালো ছেলেরা খায়?
না।
তুই তো ভালো ছেলে না। তুই যদি সিগারেট খাস, তোর যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে?
সরি।
দেখ নাহিয়ান, এটা রমজান মাস, এটা হচ্ছে সব থেকে ভালো সময় সিগারেট ছাড়ার। তুই আমাকে প্রমিস কর তুই আজকের পর থেকে আর কখনো সিগারেট খাবি না, কখনো তুই সিগারেট ছুঁয়েও দেখবি না। আর যদি তুই কখনো সিগারেট ছুঁয়ে দেখেছিস তুই কিন্তু আমাকে পাবি না, আমি আর নেই তোর সাথে।
ঠিক আছে, প্রমিস করবো না।
ছুঁয়ে বলছিস তো?
হুম, আর খাবো না।
দেখবো। আচ্ছা এখন নিচে চলো, আমি তোর জন্য পায়েস বানিয়েছি, শুধু তোর জন্য না, বাসার সবার জন্যই বানিয়েছি, খাবি আয়।
ঠিক আছে চল।
আচ্ছা শোনো, আমি সরি। আমি কি করবো বল, আমি তো ট্রাই করতেছি কিন্তু হচ্ছে না। আচ্ছা আমি আজকের পর থেকে আর খাবো না।
সত্যি?
সত্যি।
শুনো, আমার এটা পছন্দ না। আর রমজান মাস তো একটা পারফেক্ট টাইম এটা ছাড়ার। প্লিজ তুমি ছেড়ে দাও।
বাহ, এটা তো খুব ভালো একটা কথা বলছো। সারাদিন রোজা রাখলে তো এমনিতেও খেতে পারবো না, আর তাছাড়া সন্ধ্যার পর থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত যদি নিজেকে কোনো একটা কাজে ব্যস্ত রাখি তাহলে তো ছেড়ে দেওয়া খুব ইজি। তোমাকে প্রমিস করলাম আজকের পর থেকে আসলে আর খাবো না।
ঠিক আছে।
রাগ কমছে?
মেবি।
আমি জানি কি করলে এটা হান্ড্রেড পার্সেন্ট রাগ ভাঙবে।
দাদু, তোমার জন্য আপেল নিয়ে আসছি, কেটে দিই, তোমরা খাও।
না না, আমি এত রাত্রে আপেল খাবো না, গ্যাস হবে। ওকে দেখেছে।
দাদু, ও তো আপেল খেতে পছন্দই করে না, ও তো অন্য ফল খেতে পছন্দ করে।
অন্য ফল কি ফল রে?
সেটা ওকে জিজ্ঞেস করো না। কি রে বল।
নামটা না মনে করতে পারছি না।
ওমা, কোন দেশের?
বাংলা বাংলাদেশের।
উফ।
এই সুরজ সাহেব, এদিকে আসেন। আরে অনেকদিন পর দেখা হলো আপনার সাথে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। আপনার বাসায় সবাই তো ভালো আছে না?
জি ভালো আছে।
আচ্ছা, আপনার বাসায় ওই যে, যে ভাইতে ভাইতে একটা ঝামেলা ছিল, ওই ঝামেলাটা কি মিট করছেন? ওটা অনেক বছর হয়ে গেল, ঝামেলাটা সেরে ফেলেন না।
ভাই আমার একটু তাড়া আছে, আমি আসি। হ্যাঁ
আরে আরে দাঁড়ান না, অনেকদিন পর দেখা হলো তো চলেন একটু বসে গল্প সল্প করি।
দেখুন গল্প করার সময় তো আমার নেই, একটু তাড়া আছে, আমি আসি। হ্যাঁ আসি।
দাঁড়া, সরোয়ার সাহেব, রমজান তো শেষের দিকে, জাকাতের বিষয়টা নিয়ে কিছু ভাবছেন?
জাকাত তো, হ্যাঁ জাকাত তো দিতেই হবে। আমার একটা প্ল্যানে আছে, সময় মতো আমি জাকাতটা দিয়ে দিব।
আমার একটা ফুফাতো ভাই আছে, আমি তার কাছে অর্ডার দিয়ে দিছি এক হাজার পিস লুঙ্গি আর দুই হাজার পিস হচ্ছে হলো শাড়ি কাপড়। দাম একেবারেই কম, লুঙ্গি হলো আড়াইশো টাকা আর শাড়ি হচ্ছে হলো সাড়ে তিনশো টাকা, খুবই দাম কম আছে। আর আপনার যদি লাগে বললেন, জাকাত তো দিতে হবে, যত পিস লাগে আমি অর্ডার দিয়ে এনে দেবো।
আহ, দেখুন, আসলে আপনি যেভাবে জাকাতের কথা বলছেন, দিতে চাচ্ছেন, আসলে আপনি যে শাড়িটা নিচ্ছেন সেটা কি আপনি আপনার মা, বোন কিংবা বউকে পরাতে পারবেন? আর লুঙ্গি কথা বললেন, লুঙ্গিটা কি আপনি নিজে পরতে পারবেন?
আরে সরোয়ার সাহেব, আপনি কি বলছেন? আমি জাকাতের লুঙ্গি পরতে যাবো কেন?
হ্যাঁ সেটাই, আপনি কেন পরবেন? আসলে জাকাত দেওয়ার নিয়মটা হচ্ছে যে আপনি যেটা পড়তে পারবেন সেটাই অন্যকে দেওয়া উচিত। আপনি যেটা নিজে পড়তে না পারবেন সেটা মানুষকে কেন দিবেন? জাকাত দেওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে যে আপনি অনেক মানুষকে জাকাত না দিয়ে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে অভাবগ্রস্ত, তাদের মধ্যে থেকে একজনকে আপনি আপনার জাকাতের টাকাটা দিলেন, সে ওই জাকাতের টাকা দিয়ে স্বাবলম্বী হলো, অনেক সিএনজি ব্যবসা করলো বা আদার্স দোকান দিল। দেখা গেল যে পরবর্তী বছরে সে নিজেই পায়ে দাঁড়াতে পারলো এবং সে নিজেই আবার আরেকজনকে জাকাত দিতে পারবে। আচ্ছা, আমার তাড়া আছে, আমি গেলাম। আর জাকাত দেওয়ার আগে জাকাতের নিয়মটা জেনে সঠিকভাবে জাকাত দেওয়াটাই উচিত। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালাম। বড় এক বুদ্ধিমতী, আমাকে বুদ্ধি দেয় আর লুঙ্গি পরতে বলে, যত সব কথা।
স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে। সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে হার্টের ব্লক সমস্যা সমাধানে অপারেশন ও রিং বসানো ছাড়াই হার্ট ব্লকের স্থায়ী চিকিৎসা, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল বাইপাস এখন মাতৃভূমি হার্ট কেয়ারে। প্রাকৃতিক উপায়ে হার্টকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
এই খবরদার, রোজার মাস কিন্তু।
সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকো, একটু যে বসে কথা বলবো সেটাও বুঝতে চাইলে না।
এত কিছু বুঝতে হবে না।
ঠিক আছে, না বুঝলে নাই।
আচ্ছা শোনো না, ঈদের তো বেশি দিন নাই, সবার জন্য শপিং করতে হবে না? তুমি তো বড় ছেলে, কত দায়িত্ব, আব্বা আম্মা নীলা ওই বাসার সবাই, সবার জন্য কিছু কেনা দরকার না?
হুম, বুঝলাম।
হুম, কি বুঝলা?
বুঝলাম সবার জন্য শপিং করতে হবে।
হুম, তো কবে করবা?
সেটাই চিন্তা করতেছি, দেখি কবে ফ্রি টাইম বের করতে পারি। ইনফ্যাক্ট বাবার সাথে ওই ব্যাপারে কথা বলছিলাম আমি।
হুম, এটাই মনে করা দিতে আসলাম।
এখন যাই, অনেক কাজ বাকি।
আরেকটু থাকো।
রোজার মাস।
মানুষ বড় হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, হুম, সব দিকে, যে কোনো কাজে, পড়াশোনার জন্য সেরকম। যে যত চেষ্টা করে, পরিশ্রম করে, সে তত ভালো ছাত্র হতে পারে। এই যে তোর ছোট চাচা, হ্যাঁ, আমার সারোয়ার পড়ালেখায় মাশাআল্লাহ কি যে ভালো ছিল। ছোটবেলায় কোনো দিন সে সেকেন্ড হয় নাই। নিজের বৃত্তির টাকা দিয়েই পড়াশোনা করছে, আমাকে পয়সা খরচ করতে হয় নাই। তারপর তো শেষ পর্যন্ত ওই বিসিএস পরীক্ষা দিল, ভালো চাকরি পাইলো। এই জন্যে বলি বাবু, মন দিয়ে পড়াশোনা করো, চেষ্টা করো।
হুম।
দাদু, ওকে কখনো ছোট চাচুর মতো এত সফল হতে পারবে? ও এখনই যে টানা শুরু করেছে।
কি কি টানা?
তোমার মেয়ে নীলা আর তোমার ভাইয়ের ছেলে নাহিয়ান, ওদের মেলামেশাটা কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না।
এই পরিবারটা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি কিছু।
আমি আর নাহিয়ান মিলে চেষ্টা করবো সবকিছু আগের মতো ঠিক করে ফেলার।
এই মাসুম বাচ্চাগুলোর আশা তুমি পূরণ করে দিও।
আমাদের ফ্যামিলিটা তো খুব বেশি বড় না, আমরা তো চাইলেই সবাই একই ছাদের নিচে একসাথে হাসি আনন্দে থাকতে পারি, তাই না?